হ্যালো সবাইকে, কেমন আছো তোমরা? চলে এসেছি একটি নতুন ভিডিওর সাথে। আজকে আমি শেয়ার করতে চলেছি আমাদের রায়গঞ্জের বিখ্যাত একটি বিরিয়ানি দোকান, তা হলো Akrams। আকরামসের বিরিয়ানি কেমন, ঠিক কতটা পরিমাণ দেয় ওরা, একটি হনেস্ট রিভিউ নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। অনেক দিন থেকে ইচ্ছে ছিল আকরামসে যাব বিরিয়ানি খেতে, তো শেষমেশ কিন্তু চলে এসেছি আমি আর নিবাস। এবার ঢুকতেই দেখছি বাইরে অনেকগুলো বিরিয়ানির হাঁড়ি আর একটা দাদা কিন্তু সেখান থেকে বিরিয়ানি দিচ্ছে। আর পাশে ছিল চিকেন চাপ থেকে শুরু করে মাটন চাপ আরও অনেক কিছুই। এবার বাইরের যে ফিনিশিং, ওদের আউটডোরটা খুলেছে, সেটার আউটলুকটা তোমাদের সাথে আমি শেয়ার করছি। আর এবার ভেতরে দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড়। মানে আমি যখন ক্যাপচার করেছি ভিডিওটা তখন কিন্তু একটু ফাঁকা ছিল, কিন্তু তারপরে আমরা মোটামুটি লাইনে দাঁড়িয়েছিলাম অনেকটাই। দেখতে পাচ্ছ প্রচণ্ড ভিড় ভেতরে, তার মধ্যেও আমি ভেতরে জায়গা করে বসে পড়েছি। আর ইন লুকটা কিন্তু ভীষণই সুন্দর ছিল, একটা লাভের মতো শেপ ছিল, যেখানে সেলফি কিংবা পিকচার তোমরা ক্যাপচার করতে পারবে। প্রায় অনেক দাদা দিদিরাই চলে এসেছে খেতে। এবার আমি আর নিবাস কিন্তু বসে পড়েছি। আর এখানে ভাবতে পারবে না কতটা ভিড়, মানে উপচে পড়ছে আকরামসের বিরিয়ানি খেতে রায়গঞ্জবাসী। অনেকক্ষণ থেকে নিবাস বসে আছে আর আমিও বসে আছি, কিন্তু একটা অর্থাৎ এক প্লেট চিকেন বিরিয়ানি অর্ডার দিয়ে এই জিনিসটা বেশ খারাপ লাগলো যে অনেকক্ষণ ওরা বসিয়ে রেখেছে, হয়তো ওদের স্টাফ কম আছে। এদিকে পেপসি থেকে আমরা অলরেডি একটা পেপসি খেয়ে নিয়েছি দুজন দুটা। তারপর চলে আসলো দীর্ঘ প্রতীক্ষার পরে এই আমাদের চিকেন বিরিয়ানি, আকরামসের স্পেশাল চিকেন বিরিয়ানি। এবার পরিমাণটা একটু আমার কম মনে হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা প্লেটের মধ্যে সাজিয়ে দিয়েছে, স্যালাডে শুধু পেঁয়াজ দিয়েছে। এবার খেতেই কিন্তু বেশ ভালো লাগলো, পরিমাণে কম হলেও বিরিয়ানিটা কিন্তু সত্যি একদম ফ্রেশ, আর রাইসগুলো খুব ঝুরঝুরে ছিল। আর আরেকটা জিনিস, সেটা হলো যে আকরামসের বিরিয়ানির মধ্যে দুটো আলু দিয়েছে, যেহেতু নিবাস আলু লাভার, তো ওর কিন্তু বেশ ভালোই লেগেছে। আর এই ছিল চিকেনের পিস, বেশ বড়, রাইস একটু কম বলেই মনে হয়েছে। আমাদের খাওয়া প্রায় শেষ। এই ছিল আকরামসের বিরিয়ানির রিভিউ। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করো তোমাদের ভিডিওটা কেমন লেগেছে। আর হ্যাঁ, ভিডিও ভালো লাগলে কিন্তু লাইক, শেয়ার আর কমেন্ট করতে ভুলো না। আজকে এই পর্যন্তই, চলে আসবো আবার নতুন ভিডিও নিয়ে।